নমস্কার, আজকে আমরা সিংহ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। সিংহ রাশি সামনেই কিন্তু পেতে চলেছে প্রচুর লাভ। অবশ্যই আর্থিকভাবে তো অবশ্যই অনেক বেশি লাভ পাবে এবং তার সঙ্গে সঙ্গে কর্মের দিকেও কিন্তু অনেক সুযোগ সুবিধা আসতে চলেছে সিংহ রাশির ক্ষেত্রে। আপনি ভাবছেন যে হঠাৎ কি হয়ে গেল? কিছুই হয়নি। আকাশে শনিদেব বক্রী হয়েছে, একশো আটত্রিশ দিন শনিদেব বক্রী থাকবে এবং এই একশো আটত্রিশ দিন সিংহ রাশির মানুষদেরকে ভরিয়ে দিয়ে যাবে। আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জয় জয় শনিদেব লিখতে ভুলবেন না। কিরকম ভাবে আপনাকে লাভ দেবে পুরো বিষয়টাকে আপনাকে বোঝাবো, খুব ভালো লাগবে বিষয়টাকে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। দেখুন, শনি এখন বর্তমান সময়ে মীন রাশির মধ্যে অবস্থান করছে এবং সিংহ রাশির ঠিক অষ্টম স্থানে শনি রয়েছে। অষ্টম স্থানে শনি থাকার জন্য আমি জানি যে আপনাদের এখন শনি ঢাইয়া চলছে এবং শনি ঢাইয়া চলছে মানে আপনাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতেই হচ্ছে, মানসিক টেনশন এবং কিছু পারিবারিক ঝামেলা এবং কিছু কাজ হতে হতে আটকে যাওয়া এবং কোনো কোনো ক্ষেত্রে সিংহ রাশির শারীরিক সমস্যাও কিন্তু শনিদেব দিচ্ছে। তবে তবে অবশ্যই এই শনি বক্রী হওয়ার যা হয়ে যাওয়ার জন্য এই সমস্ত বিষয় থেকে কিন্তু একটু রিলিফ পাবেন একশো আটত্রিশ দিন, এবং এই একশো আটত্রিশ দিন শনিদেব কিন্তু আপনাদেরকে ভরিয়ে দিয়ে যেতে পারে বা আপনাকে অনেক অনেক লাভ দিয়ে যেতে পারে। তবে যেহেতু সিংহ রাশি আপনি এবং শনিদেবের থেকে যদি আপনি লাভ ওঠাতে চান তাহলে পারে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে চলতে হবে, কারণ শনিদেব কিন্তু বিনা পরিশ্রমে বিনা প্ল্যানিং এ কোনো কিন্তু রেজাল্ট খুব একটা দেয় না। একশো আটত্রিশ দিন শনি বক্রী থাকার জন্য সিংহ রাশির মানুষরা প্রথমেই যে ফলটি পাবে সেটা কিন্তু একশো আটত্রিশ দিনের মধ্যে একটি বড় কোনো আর্থিক লাভ এদের ক্ষেত্রে কিন্তু আসতেই চলেছে। এবং হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি এবং লটারি শেয়ার থেকে হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি এবং সেই অর্থ থেকে আপনি কোনো একটি দীর্ঘদিনের প্ল্যানিং যেটা রয়েছে সেটাকে ক্লিয়ার করে ফেললেন, তো এরকম একটা বিষয় কিন্তু ঘটবে। অনেক সময় হয় না যে আমি একটা প্ল্যানিং করেছি কিন্তু অর্থের অভাবে আমি করতে পারছি না, তো এরকম প্ল্যানিংটা কিন্তু সাকসেস হয়ে যাওয়ার প্রচন্ড ভালো কিন্তু জায়গা তৈরি হচ্ছে, কারণ শনিদেব বক্রী হয়ে গিয়ে আপনার হাতে অর্থ দেবে এবং আপনি আপনার প্ল্যানিংটা অবশ্যই রেডি করতে পারবেন। এছাড়াও কিন্তু সিংহ রাশির জন্য শনি বক্রী হয়ে গেলে পারে অবশ্যই আপনার শেয়ার মার্কেট বা লটারি থেকে হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি আপনার হতেই পারে একশো আটত্রিশ দিনের মধ্যে। এছাড়াও যারা সিংহ রাশির মেয়ে বা মানে মহিলা বা পুরুষ রয়েছেন এবং অবিবাহিতা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের একটি সম্ভাবনাও তৈরি করবে এই শনিদেব। এবং এবং এই শনিদেব বক্রী হয়ে যাওয়ার জন্য এখানে কিন্তু একটি কথা মাথায় রাখতে হবে, যে সমস্ত সিংহ রাশি পাঁচ বছরের অধিক বিবাহ হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবনে ঝামেলা আনতে পারে। তবে এখানে একটি কথা খেয়াল রাখতে হবে, বিবাহিত জীবনে যেমন ঝামেলা আনতে পারে, তার সঙ্গে সঙ্গে কিন্তু এটা মাথায় রাখবেন যে বিবাহিত জীবনে আপনারা হাজবেন্ড ওয়াইফ মিলে একটা নতুন কিছু প্ল্যানিং কিন্তু এই শনিদেব বক্রী হয়ে যাওয়া অবস্থায় করতে পারেন এবং নিজের সংসারের ডেভেলপমেন্ট করার জন্য বা ডেভেলপ করার জন্য স্বামী স্ত্রী মিলে একটা নতুন প্ল্যানিং করতে পারেন। সেই প্ল্যানিং হতে পারে যে আমাদের এই বাড়িতে থাকতে প্রচন্ড অসুবিধা হচ্ছে, চলো আমরা দুজন মিলে একটা ফ্ল্যাট কিনি। প্ল্যানিং এরকম হতে পারে যে আমি এখানে থাকতে অসুবিধা হচ্ছে বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি, চলো আমরা এখান থেকে বেরিয়ে গিয়ে অন্য কোথাও থাকি। এই যে প্ল্যানিং, এই প্ল্যানিং কিন্তু হাজবেন্ড ওয়াইফের মধ্যে হতে পারে। এছাড়াও এছাড়াও যে সমস্ত সিংহ রাশির মানুষদের শারীরিক সমস্যায় ভুগছিল, সেই শারীরিক সমস্যায় ভুগবে না তা কিন্তু নয়, এই শারীরিক সমস্যাটা ট্রিটমেন্ট করেও ঠিক হচ্ছিল না অনেক সময়। এখন কিন্তু এই শনিদেব বক্রী হয়ে যাওয়ার জন্য আপনার যে শারীরিক সমস্যাই থাকুক না কেন সেটার জন্য আপনি ট্রিটমেন্ট করাবার চেষ্টা করুন। দেখুন আপনার ওষুধ এবং মেডিকেল ট্রিটমেন্টের দ্বারা আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারবেন, কারণ এটাই হচ্ছে অ্যাডভান্টেজ শনি বক্রী হয়ে যাওয়ার জন্য। এছাড়াও শনি বক্রী হয়ে যাওয়ার জন্য দেখা যাবে যে যে সমস্ত সিংহ রাশির ছেলেরা বিশেষ করে নতুন কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করছিল, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি হবে। যে সমস্ত সিংহ রাশির ছেলেরা কিন্তু সরকারি চাকরির জন্য চেষ্টা করছিল, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন অ্যাডভান্টেজ খুলে দেবে কিন্তু শনিদেব। অর্থাৎ একশো আটত্রিশ দিনের মধ্যে এই শনি বক্রী অবস্থায় থাকার জন্য আপনাদের কিন্তু নতুন কোনো চাকরি প্রাপ্তি, উচ্চ পদ, উচ্চ চাকরি প্রাপ্তি বা সরকারি চাকরি প্রাপ্তির একটা যোগ কিন্তু ক্রিয়েট করবেই করবে। শনিদেব বক্রী হয়ে যাওয়ার যাওয়ার জন্য কিন্তু সিংহ রাশির মানুষেরা বিশেষ করে যারা আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে কাজকর্ম করছেন বা কাজকর্ম করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতি শীঘ্র অনেক বড় বড় সুযোগ নিয়ে আসতে পারে। এবং যারা কনস্ট্রাকশন রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত এবং সিংহ রাশি, তাদের ক্ষেত্রে তো অবশ্যই তাদের কাজকর্মের দিকে ডেভেলপমেন্ট ক্রিয়েট হবে। তবে এখানে একটি কথা মাথায় রাখতে হবে, শনিদেব অবশ্যই আপনাকে পজিটিভ ফল দেবে, কিন্তু শনিদেবের কিছু ধরন আপনাকে বুঝে নিতে হবে, নইলে আপনিও চিল্লাতে শুরু করবেন যে আমাকে তো আমি তো কিছুই পেলাম না, এরকম একটা কথা বলেন অনেক সময়, কমেন্টস বক্সে লিখেন বা অনেক সময় বলেন।
দেখুন, এটাকে বুঝতে হবে বিষয়টা। প্রথম নম্বর কথা হচ্ছে শনি একটি নৈসর্গিক অশুভ গ্রহ। এছাড়াও সিংহ রাশির ক্ষেত্রে শনি একটি নেগেটিভ গ্রহ। তাহলে পারে দুটো নেগেটিভিটি শনির মধ্যে রয়েছে সিংহ রাশির জন্য। এক তো সিংহ রাশির জন্য একটি নেগেটিভ গ্রহ এবং অপর হচ্ছে যে শনি নিজেই একটি অশুভ গ্রহ। তাহলে অশুভ গ্রহ যখন পজিটিভ ফল দেবে তখন কিন্তু এক চান্সে কখনোই পজিটিভ ফল দেবে না। তাহলে পারে এই অশুভ গ্রহের থেকে পজিটিভ ফল পেতে গেলে পারে নিজেকে পজিটিভ থাকতে হবে। অর্থাৎ আমি একবার চাকরির জন্য চেষ্টা করলাম এবং কোনো কারণে হলো না এবং আমি ছেড়ে দিলাম যে আমি আর চাকরির জন্য চেষ্টা করব না, তাহলে পারে কিন্তু আপনি পারবেন না, কারণ শনিদেব আপনাকে ফল দেবে না। শনিদেব এমনি ডিলে করায় আপনাকে। আমি যখন জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠানগুলো করতাম সেখানে আমি বলেছি যে প্রত্যেকটি গ্রহের ক্যারেক্টার সম্পর্কে বলেছি যে ক্যারেক্টারের বাইরে তো কিছু হবে না। আপনি যে কোনো মানুষকেই যাই কিছু দেখুন না কেন অবশ্যই তার ক্যারেক্টারকে বুঝতে হবে যে সেই মানুষটা কি ধরনের মানুষ। তাহলে এরকম হচ্ছে শনিদেব কি ধরনের গ্রহ এটাকে বুঝতে হবে। শনিদেব আপনাকে রেজাল্ট দেবে, কিন্তু এর সঙ্গে সঙ্গে আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে প্ল্যানিং করতে হবে এবং আপনাকে লেগে থাকতে হবে। যেগুলো যদি এগুলো করতে পারেন তাহলে পারে কিন্তু আপনি ডেফিনেটলি একশো আটত্রিশ দিনের মধ্যে বিশেষ বিশেষ রেজাল্ট কিন্তু পাবেন বিশেষ বিশেষ জায়গায়। আর একটা কথা খেয়াল রাখতে হবে, শনিদেব বক্রী হয়ে যাওয়ার জন্য কিন্তু সিংহ রাশির বিবাহিত জীবনে বিবাহিত জীবনে একটা নতুন জায়গা আনবেন। কেমন ব্যাপারটা, যে আপনি ধরুন নতুন বিবাহ করেছেন, মনে করা যাক এক বছর বা দেড় বছর হয়েছে, তো আপনি নতুন ভাবে মানে নতুন ভাবে বলবো না, এই শনিদেব বক্রী হয়ে যাওয়া অবস্থায় নতুন সন্তান প্রাপ্তির যোগও কিন্তু ক্রিয়েট করছে। এবার আপনি হয়তো বলতে পারেন যে শনি কি সন্তান প্রাপ্তি দেয়, শনি কি বিবাহ বিবাহ দেয়, এরকম কথা কিছু বলতে পারেন। অবশ্যই দেয় না। যদি আমরা ন্যাচারাল বৈদিক অ্যাস্ট্রোলজিকে ঘাঁটি তাহলে পারে কিন্তু অ্যান্টি সেক্স প্ল্যানেট হচ্ছে শনি। তাই সন্তান এবং বিবাহ যেহেতু একটি সেক্সুয়াল রিলেশনের সঙ্গে কানেক্টেড, তাই আপনি বলতে পারেন যে শনি হয়তো দেয় না, কিন্তু কিন্তু শনি বক্রী হয়ে যাচ্ছে, ব্যাপারটাকে ভালো করে বুঝুন। এবং এবং সন্তানের কারক গ্রহ, বিবাহের কারক গ্রহ, প্রেমের কারক গ্রহ বৃহস্পতি কিন্তু সরাসরি ঘুরে গিয়ে দেখুন যে আপনাদের এই বৃহস্পতি কিন্তু আপনাদের যে সপ্তম, অষ্টম, নবম, অর্থাৎ আপনাদের যেটা সপ্তম ভাব সেই ভাবটিকে দেখছে।
এই যে শনি বক্রী হয়ে যাচ্ছে এবং বৃহস্পতির একটা সাপোর্ট পাচ্ছে কুম্ভ রাশির ঘরেতে, তো এইটা একটি বড় অ্যাডভান্টেজ ক্রিয়েট করছে এবং এটা কিন্তু সিংহ রাশির মানুষদেরকে অনেক দিকে লাভ দেবে। এবং আপনি যদি কিছু ইনভেস্ট করে কিছু বেশি অর্থ উপার্জন করতে চান, সেটার জন্য আপনি শেয়ারে ইনভেস্ট করতে পারেন, আপনি কোথাও ইনভেস্ট করে নতুন ব্যবসা করতে পারেন, আপনি কিন্তু অবশ্যই সেই দিকে এগোতে পারেন এই একশো আটত্রিশ দিনের মধ্যে। তবে যেহেতু এটা একটা ইনভেস্টের ব্যাপার, যেহেতু এটা একটা ইনভেস্টের ব্যাপার এবং শনিদেবের ওপরে ভরসা করে আমি ইনভেস্ট করে দেবো, এইখানটায় কিন্তু নিজের জন্মছক একটুখানি দেখিয়ে নেওয়া উচিত। তবে ইনভেস্ট থেকে লাভ তো আসবেই আসবে অবশ্যই। আপনার কি মতামত, আপনার কি বক্তব্য এই বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তবে আমার অ্যাস্ট্রোলজিতে বলছে এটা হবেই হবে। তো যাই হোক, অবশ্যই কমেন্ট বক্সে ভক্তি সহকারে লিখুন জয় শনিদেবের জয়, কারণ শনিদেব আপনাকে দেবে, দেখবেন দু হাত ভরে দেবে। আজকে অনুষ্ঠান এখানে শেষ করছি, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।